পূর্বদিনের কথা মতো আজকেও আবার দাদরা তালের পাঁচটি পিক আপ আমি নিয়ে এসেছি। তো শুরু করার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিন যেন সকলের আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। বোলবাণীগুলো একটু ভালো করে লক্ষ্য করবেন। ধরুন আপনি বাজাচ্ছেন দাদরা কেমন, এর আগে দেখিয়েছি। সাধারণত আমরা দা ধি না না ধি না না ধি না না ধি না এইভাবে আমরা দেখাই। তো এর পিক আপটা কেমন, প্রথম পিক আপটা দেখাই আজকের কেমন। তাক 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 তা তাক ধা ধা, হ্যাঁ একদম অতীব সহজ, সব তাকের মধ্যে দিয়ে দু হাত দিয়ে। কেমন, এক দুই তিন এক দুই তিন চার পাঁচ, এরকম টাইপের ছন্দ হবে। কেমন, তাক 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 তা তাক ধা ধা, ভালো করে বুঝে নেবেন। তাক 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 তা তাক ধা ধা। ধরুন বাজাচ্ছেন, তা বোঝা গেল কেমন, তাক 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 তা তাক ধা ধা। বাজনা দেখবেন গমক চলে আসবে। এবার পরের বলটি দেখাই। এটা হচ্ছে ওই তাক তাক ধা ধা তাক তাক ধা ধা দুবার বাজাবেন। কেমন, ধরুন বাজাচ্ছেন তাক তাক ধা ধা তাক তাক ধা ধা, একদম সহজ। তাক কেমন, তাক তাক ধা ধা তাক তাক ধা ধা, খুব দারুণ বলবেন। তারপরেরটা কেমন, তিন নম্বর বলবেন এটি কেমন, তি তাক তি তাক তি তাক ধা ধা। কেমন, তি তাক তি তাক তি তাক ধা ধা বাজাচ্ছেন ধা ধিন তি তাক তি তাক তি তাক ধা ধা, ঠিক এইভাবে। চতুর্থ নম্বর বলবেন এটি কেমন, দিন তাক দিন তাক দি দি তাক, অতি খুব সুন্দর, এটা আরো বেশি ভালো বাজাচ্ছেন কেমন, দিন তাক দিন তাক দিদি তাক। এই দিদিটা যদি আপনি চাপা গমকে দেন তাহলে আরো সুন্দর লাগে। কেমন, প্রথম দিন তাক দিন তাক ধি ধি তাক, কত সুন্দর লাগে দেখুন, দিন তাক দিন তাক তাক, ঠিক এইভাবে।
এবার আমি পঞ্চম বোলবাণীটি, শেষ বোলবাণীটি দেখাবো। কেমন? তাকতে রেখেটা তাকতে রেখেটা তাকতে রেখেটা তাক্রান। শুধুমাত্র তাকতে রেখেটাটা তিনবার বাজাতে হবে। কেমন করে? এই দেখুন, তাখো তেরে খেটা তাখো তেরে খেটা তাখো তেরে খেটা তাক্রান ক্রান ক্রান। একটু সামান্য আগে পরে হবে, বাঁ হাতটা আগে ডান হাতটা পরে। দেখুন তাক্রান তাক্রান। এবার তাকতে রেখাটা তিনবার, তারপর হচ্ছে তাক্রান। কেমন? তাকতে রেখেটা তাকতে রেখেটা তাকতে রেখেটা তাক্রান। ছোট হাতের বাজালে কেমন? তাকতে রেখেটা তাকতে রেখেটা তাকতে রেখেটা তাক্রান। খুব সুন্দর বলবাড়ি। ধরুন বাজাচ্ছেন ঠিক এইরকম। তাহলে আমি পাঁচটি বল পরপর দেখিয়ে দিই কেমন? তাক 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 ধা ধা, তারপরে তাক তাক ধা ধা তাক তাক ধা ধা, তারপর কেমন? তি তাক তি তাক তি তাক ধা ধা, তারপরটা কেমন? ধিম তাক ধিম তাক ধি ধি তা, তারপরটা কেমন? তাকতে রেখেটা তাকতে রেখেটা তাকতে রেখেটা তাক্রান। তো আশা করি ভিডিওটি ভালো লেগে থাকবে। যদি বুঝতে না পারেন বা কোনো রকম কোনো কিছুর অসুবিধা হয় আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট মাধ্যমে। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নমস্কার।